তোমরা যারা পিনাকি পিছে লাগছো ঘুমাই পড়ো অনেক সময় আছে শান্তির ঘুম হবে কিছু করতে পারবো না তোমরা পিনাকিদার একটা চুলো চিততে পারবো না তোমরা কি ভাবছো তোমরা অনলাইনে কথা বলে পিনাকি দাদার মানে জনপ্রিয়তা কমাই দিবা হ্যাঁ নিনাকি দাদাকে যে মানুষ ভালোবাসে না একদম ভিতর থেকে ভিতর থেকে তোমরা যতই অপপ্রচার করে যে বনি আমিন থেকে শুরু করে যারাই দেখলাম অপপ্রচার করতেছে বনি আমিন বলতেছে উপদেশটা বানালো না কেন অবিয়াসলি আমি একমত কেন পেনাকিলদার কেন বলতে হবে আমরা বলি তার তো উপদেশটা হওয়ার যোগ্যতা ছিল যদি এটা বিপ্লবের সরকার হয় ছাত্র জনতার বিপ্লবের সরকার হয় তাহলে প্রকৃত বিপ্লবী কারা প্রকৃত বিপ্লবী কারা দুই দিনে যারা যুদ্ধ করছে তারা হ্যাঁ আর ষোলোটা বছর ধরে যারা এই অনিয়মের বিরুদ্ধে সৈরাসরি পেজেবাদি হাসিনার বিরুদ্ধে যারা যুদ্ধ করছে তারা কি তাদের তো জায়গা হইলো না বিশেষ করে বাংলাদেশের সবথেকে খারাপ সময়ে যারা এই ভূমিকাটা পালন করছিল যখন বাংলাদেশের কোন টিভি চ্যানেল সঠিক কোনো তথ্য প্রচার করে নাই তখন এই পিনাকি দাদা ইলিয়াস ভাই এরাই কিন্তু সঠিক তথ্য দিছে। তোমরা ভুলে আমরা ভুলি না ঠিক আছে তোমরা ভুলে দিতে পারো আমরা ভুলি না পিনাকি দাদা কি করছে এটা বাংলাদেশের মানুষ সবাই জানে পিনাকি দাদার মধ্যে এত সুন্দর করে ভিডিও কেউ বানাইতে পারে নাই এত সুন্দর করে তথ্য দিয়ে কেউ বানাইতে পারে নাই ইলিয়াস ভাই তো রেগুলার করতে পারে কিন্তু পিনাকি দাদা এই সৈরাচারী ফেসেবাদী হাসিনের বিরুদ্ধে আর পিনাকি দাদার মানে জনপ্রিয়তা কমে যাবে আমি ছোট্ট একটা মানুষ ভাই দুই একজন আমার কথা শুনে তো আমার আমার ইউটিউব চ্যানেলেও একটি ইয়া করছিলাম যে দিন দিন কি পিনাকি দাদা অ জনপ্রিয় হচ্ছে জনপ্রিয়তা হারাচ্ছে দাদার পক্ষে সেভেন্টি থ্রি পার্সেন্ট লোক বুঝতে পারছো সেভেন্টি পার্সেন্ট লোক পিনাকি পক্ষে এই আন্দোলন হয়েছে না হ্যাঁ এই যে ঢাকাতে আন্দোলন হয়েছে খোঁজ নিয়ে দেখো কয়েক হাজার পিনাকি দেওয়ার ভক্ত ছিল যদি পিনাকি ভক্ত না হবে তাহলে মানব বন্ধন করবে না পিনাকি দাদাকে দেশে ফিরে ফেরানোর জন্য পিনাকি দেশে ফেরানোর জন্য মানব বন্ধন করবে না পিনাকি দাদার লেভেল বুঝতে হবে হ্যাঁ আর বনিয়ামিনের ভূমিকা কি সে যে বলে যে পিনাকি দাদা সমালোচনা করতেছে শাহিদ আলম করতেছে ওকে শাহিদ আলম মানে সমালোচনা করতেছে ওকে কারণ সে অনেকদিন ধরে সৈরাসারি ফাসিবাদের বিরুদ্ধে তিনিও কথা বলছে এই যে বনিয়ামিনের ভূমিকা কি বলেন সে তো ট্রাভেলার ট্রাভেলার সে বিভিন্ন দেশ ঘুরে বিভিন্ন ডকুমেন্টারি ভিডিও বানায় সেজন সে জনপ্রিয় সে সৈরাসারি ফাসিবাদী হাসানের বিরুদ্ধে সব কি কি ভূমিকা পালন করছে বলেন ওই যে জাতির আব্বা বইলে সে ভাইরাল হয়েছিল ওইটাই আর কি করছে সে দেখেন কিছু করছে আজকে পিনাকিদাদা কি কি করেন আপনি বলেন কয়টা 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 অবদানে ইয়ে আছেন পিনাকিদার কয়টা ইয়ে আছেন যে পিনাকিদাদা কি করেন সেই সব ফাজলা মিস হারেন যারা পিনাকিদাদাকে নিয়ে কথা বলতেছেন না অনেক আবার দেখলাম যে আসাদ না কি ও তো বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছিল নাম কি আসাদ নাকি ও ও বলতেছে দা আন্দোলনের পক্ষে ছিল না ভাই আমরা যারা প্রথমে কথা বলছি এক তারিখের জুলাইয়ের এক তারিখের পরে আমরা জানতাম যে শেখ হাসিনা এটাকে শাক দিয়ে মাছ ঢাকার জন্য যেমন বাংলাদেশে রাসেল ভাইপার দিয়ে বাংলাদেশের সাথে করিডোর দিয়ে আসলো রাসেল ভাইপার তখন ধাওয়া ধামাচাপা পড়ে এই করিডোর নিয়ে যেভাবে কথা উঠতেছিল এইটা ঢাকার জন্য কোঠা আন্দোলন সামনে আনছিল এইটা আমরা মিন করছিলাম সবাই এটাই বলছিল যে একটা জিনিস ঢাকার জন্য ঢাকার জন্য করতে কিন্তু এই আন্দোলনটা যে এইভাবে চলে যাবে যে একটা কথা আছে না মানুষের খারাপ সময় আসলে সব দিক দিয়ে আসে তো শেখ হাসিনার চলে আসলে পতনের সময় এই ছোট আন্দোলনটা এত বৃহৎ আকার ধারণা ধারণ করছিল ঠিক আছে এই ছোট আন্দোলনটা এত দৃহতাকা ধারণ করছিলো তোমরা পিনাকি দাদার অবদান ভুলে সহজেই হম ভুলে গেলে চলবে না পিনাকি পিনাকি ঠিক আছে তোমরা যারা পিনাকি দাদার পড়ছো তাকে অজানপিয় করবা হ্যাঁ তোমাদের মিশন ফেল তোমরা পারবা না বুঝতে পারছো তোমরা পারবা না কারণ এই যে বনিয়া মিনিয়া যে ভক্ত তারা এক লেভেলের ভক্ত পিনাকি দাদার ভক্ত যারা তারা আরেক লেভেলের ভক্ত এটা মাথায় রাখতে হবে যারা পিনাকি দাদাকে ভালোবাসে বিদ্যুৎ থেকে ভালোবাসে হাজার চেষ্টা করলেও পিনাকিদেদের ভিতর থেকে উঠাইতে পারবেন না সম্ভব না জায়গা দিয়ে দিছে আমি পিনাকৃতার কথা বলতেছি না সারা বাংলাদেশে এই সৈরাচারী হাসিনার বিরুদ্ধে যারা কথা বলছে যারা এক লাইন লেখছে তাদের পক্ষে আমি আছি তাদের অবদানকে ভুলে মানে ইয়ে করে দিবেন না সবার অবদান আছে কারো কম কারো বেশি পিনাকি কি কি অবদান ছিল এটা বাংলাদেশের মানুষ জানে একটা গ্রাম অঞ্চলের গিয়ে জিজ্ঞাসা করেন বনিয়ামিনকে চিনবে না কিন্তু পিনাকি দাদাকে চিনবে কারণ পিনাকি দাদার ভিডিও চায়ের দোকানেও চলছে একটা সময় দেখেন না চায়ের দোকান বন্ধ করে দিয়েছিল পিনাকি ভিডিও কেন চালানো হয় পিনাকি সো দাদার দাদার পিছে লাভ নাই অন্য কোনো চিন্তা ভাবনা করো ভাই যেভাবে চলতেছে এভাবে চলো পিনাকি দাদার পড়ো না রেজাল্ট ভালো হবে না ঠিক আছে ইতে বিপরীত হবে হ্যাঁ ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম